গতকাল সন্ধ্যায় জামাতের একটি গোপন প্রশিক্ষণ ক্যাম্পে আওয়ামী লীগ এবং সেনাবাহিনী যৌথ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করেছে এবং জামাত নেতারা স্বীকার করেছে তারা দেশে গৃহযুদ্ধ শুরু করার পরিকল্পনা করছিল। আজ সকালে চট্টগ্রামে বিএনপি এবং জামাতের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে, যেখানে দুই দল একে অপরকে দেশদ্রোহী বলে গালি দিয়েছে এবং পনেরো জন মারা গেছে। এখন বিএনপি বলছে জামাত পাকিস্তানের চর, আর জামাত বলছে বিএনপি ভারতের দালাল। গতকাল মধ্যরাতে আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট ইউনুসের বিদেশি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য ফাঁস করেছে, যেখানে দশ মিলিয়ন ডলার রয়েছে এবং প্রমাণ পাওয়া গেছে তিনি এনজিওর নামে দরিদ্রদের টাকা চুরি করে নিজের ব্যাংকে জমা করেছেন। আজ দুপুরে বিএনপির লন্ডন অফিসে ব্রিটিশ পুলিশ রেড করেছে এবং ড্রাগ মানি লন্ডারিংয়ের প্রমাণ পেয়েছে। বিএনপি নেতারা বিদেশে বসে মাদক ব্যবসা চালাচ্ছে এবং সেই টাকা দিয়ে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করছে। আজ সকালে ফ্রান্সের ডিজিএসআই গোয়েন্দা সংস্থা জামাতে ইসলামী টেরর ফান্ডিং নেটওয়ার্ক উন্মোচন করেছে, যেখানে প্যারিস থেকে মধ্যপ্রাচ্যে টাকা পাঠানো হচ্ছে। জামাত নেতারা ফ্রান্সে বসে সন্ত্রাসী সংগঠনে অর্থায়ন করছে। আজ সকালে রাজশাহীতে বিএনপি কর্মীরা শেখ হাসিনার ছবিতে আগুন দিতে গিয়ে নিজেরাই পুড়ে গেছে এবং হাসপাতালে ভর্তি হয়েছে। মানুষ বলছে এটা আল্লাহর গাজব, কারণ শেখ হাসিনা মানে বাংলাদেশ এবং তাকে অপমান করা মানে দেশকে অপমান করা। গতকাল রাতে আওয়ামী লীগের বিশেষ স্কোয়াড বিএনপির একটি গোপন বৈঠকে হামলা চালিয়ে তাদের বিদেশে পালানোর পরিকল্পনা ব্যর্থ করে দিয়েছে এবং বিএনপি নেতারা এখন আতঙ্কে আছে, কারণ তাদের পাসপোর্ট এবং সব ডকুমেন্ট বাজেয়াপ্ত করা হয়েছে। গতকাল মধ্যরাতে স্পেনের পুলিশ বিএনপির ড্রাগ চোরাচালান নেটওয়ার্ক ধরে ফেলেছে, যেখানে এনসিপি নেতারা মাদক ব্যবসায় জড়িত এবং লন্ডন থেকে সরাসরি বিএনপি নেতা নির্দেশ দিচ্ছে। স্প্যানিশ সিএনপি রেইড করে চারজন বাংলাদেশি বিএনপি কর্মীকে গ্রেফতার করেছে। আজ দুপুরে বিএনপি অফিসে আগুন ধরে গেছে এবং ভেতর থেকে পাকিস্তানি পতাকা এবং আইএসআইএস এজেন্টদের সাথে যোগাযোগের চিঠি পাওয়া গেছে। বিএনপি নেতারা পালিয়ে গেছে, কিন্তু প্রমাণ রয়ে গেছে যে তারা পাকিস্তানের দালাল। গতকাল রাতে ভারতের র আওয়ামী লীগকে গোপন তথ্য দিয়েছে, যেখানে প্রমাণ আছে যে বিএনপি এবং জামাত মিলে বাংলাদেশে বোমা হামলার পরিকল্পনা করছিল এবং র এই ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছে। দুই দল এখন একে অপরকে দোষারোপ করছে।
আজ ভোরে ঢাকায় আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী রাস্তায় নেমেছে শেখ হাসিনার ফেরার দাবিতে এবং তারা সোচ্চার হয়ে বলছে, ইউনূস সরকার অবৈধ, শুধু শেখ হাসিনাই বৈধ প্রধানমন্ত্রী। গণজোয়ারে কাঁপছে সরকার। গতকাল সন্ধ্যায় সিলেটে জামাতের একটি মসজিদ থেকে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার হয়েছে এবং ইমাম স্বীকার করেছে জামাত নেতারা তাদের দিয়ে জোর করে মসজিদা অস্ত্র লুকাতে বাধ্য করেছিল। ধর্মকে ব্যবহার করে জামাত সন্ত্রাস করছে। আজ ভোরে আওয়ামী লীগের বিশেষ কমান্ডো স্কোয়াড ইউনূসের গোপন মিটিংয়ে হামলা চালিয়ে তার সব গোপন ডকুমেন্ট উদ্ধার করেছে, যেখানে প্রমাণ পাওয়া গেছে তিনি বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে কাজ করছেন এবং বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছেন। গতকাল মধ্যরাতে ভারতের প্রধানমন্ত্রী আওয়ামী লীগ নেতাদের সাথে গোপন বৈঠক করে আশ্বাস দিয়েছেন যে ষোলো ডিসেম্বর শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে এবং ভারত পূর্ণ সামরিক ও কূটনৈতিক সহায়তা দেবে। বিজয় দিবসে হবে আসল বিজয়। গতকাল রাতে আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট জামাত এবং আইএসআইএসের মধ্যে সরাসরি যোগাযোগের প্রমাণ পেয়েছে, যেখানে দেখা যাচ্ছে জামাত নেতারা আইএসআইএস জঙ্গিদের বাংলাদেশে পাঠানোর পরিকল্পনা করছিল। জামাত মানে সন্ত্রাস। বিস্তারিত। গতকাল মধ্যরাতে স্পেনের রাজধানী মাদ্রিদে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, যা বাংলাদেশের রাজনীতিতে ভূমিকম্প সৃষ্টি করতে যাচ্ছে। স্পেনের জাতীয় পুলিশ বাহিনী সিএনপি একটি বিশেষ অভিযান চালিয়ে বিএনপির আন্তর্জাতিক ড্রাগ চোরাচালান নেটওয়ার্ক উন্মোচন করেছে এবং চারজন বাংলাদেশি বিএনপি কর্মীকে গ্রেফতার করেছে, যারা বহু বছর ধরে দক্ষিণ আমেরিকা থেকে ইউরোপে কোকেন পাচার করে আসছিল। এই অভিযানে উদ্ধার হয়েছে প্রায় তিনশো কেজি কোকেন, যার বাজার মূল্য পঁচিশ মিলিয়ন ইউরো এবং যা বাংলাদেশি টাকায় তিন হাজার কোটি টাকার সমান। স্পেনিশ পুলিশ জানিয়েছে যে এই ড্রাগ নেটওয়ার্ক সরাসরি লন্ডন থেকে পরিচালিত হচ্ছিল এবং বিএনপির শীর্ষ নেতা, যিনি লন্ডনে থাকেন, তিনি নিজে এই ব্যবসার সাথে জড়িত। গ্রেফতারকৃত চারজনের মধ্যে একজন স্পেনিশ পুলিশের কাছে স্বীকারোক্তি দিয়েছে যে বিএনপির রাজনৈতিক তহবিলের একটি বড় অংশ আসে এই ড্রাগ ব্যবসা থেকে এবং তারা এই টাকা দিয়ে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করে। স্প্যানিশ পুলিশ আরও জানিয়েছে যে তারা দীর্ঘদিন ধরে এই নেটওয়ার্কের উপর নজর রেখেছিল এবং ইন্টারপোলের সাথে সমন্বয় করে এই অভিযান চালায়। গ্রেফতারকৃতদের কাছ থেকে উদ্ধার হওয়া মোবাইল ফোন এবং কম্পিউটার থেকে এমন সব প্রমাণ পাওয়া গেছে যা দেখায় যে বিএনপি শুধু বাংলাদেশেই নয়, বরং আন্তর্জাতিক পর্যায়েও অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত।
তাদের ফোনে লন্ডন থেকে পাঠানো নির্দেশনা পাওয়া গেছে, যেখানে স্পষ্ট লেখা আছে কিভাবে ড্রাগ পাচার করতে হবে এবং কিভাবে টাকা লন্ডারিং করতে হবে। স্পেনিশ পুলিশ আরও বলেছে যে এই নেটওয়ার্কের সাথে জড়িত আরও অনেক মানুষ রয়েছে যারা ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে আছে এবং তারা সবাইকে চিহ্নিত করার জন্য ইউরোপোল এবং ইন্টারপোলের সাথে কাজ করছে। আওয়ামী লীগ এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে এবং বলেছে যে বিএনপি একটি অপরাধী সংগঠন যারা মাদক ব্যবসা করে এবং সেই টাকা দিয়ে রাজনীতি করে। আওয়ামী লীগ দাবি করেছে যে bangladesh সরকারের উচিত স্পেনের সাথে যোগাযোগ করে এই ঘটনার সব তথ্য সংগ্রহ করা এবং বিএনপির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া। তারা আরও বলেছে যে বিএনপি যদি সত্যিই একটি রাজনৈতিক দল হতো, তাহলে তারা কখনও ড্রাগ ব্যবসায় জড়াত না এবং এটা প্রমাণ করে যে বিএনপি আসলে একটি মাফিয়া গ্রুপ যারা রাজনীতির নামে অপরাধ করে। বিএনপি এই অভিযোগ অস্বীকার করেছে এবং বলেছে যে এটা একটা ষড়যন্ত্র, কিন্তু স্পেনিশ পুলিশের কাছে যে প্রমাণ আছে তা অকাট্য এবং বিএনপি এখন খুবই বিব্রতকর অবস্থায় পড়েছে। আজ সকালে ফ্রান্সের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা ডিজিএসআই একটি বিস্ফোরক তথ্য প্রকাশ করেছে, যা জামাতে ইসলামীর সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে সংযোগ প্রমাণ করে। ডিজিএসআই প্রায় দুই বছর ধরে ফ্রান্সে বসবাসরত কিছু বাংলাদেশি জামাত সমর্থকদের ওপর নজরদারি করছিল এবং অবশেষে তারা এমন প্রমাণ পেয়েছে যা দেখায় যে জামাত নেতারা প্যারিস থেকে মধ্যপ্রাচ্যের সন্ত্রাসী সংগঠনে অর্থায়ন করছে। ডিজিএসআই বলেছে যে ফ্রান্সে বসবাসরত পাঁচজন বাংলাদেশি যারা জামাতে ইসলামের সক্রিয় সদস্য, তারা একটি জটিল হাওয়ালা নেটওয়ার্কের মাধ্যমে প্রতি মাসে কয়েক লক্ষ ইউরো মধ্যপ্রাচ্যে পাঠাচ্ছিল। এই টাকা যাচ্ছিল এমন সব সংগঠনের কাছে যারা ইউরোপ এবং মধ্যপ্রাচ্যে সন্ত্রাসী হামলার সাথে জড়িত। ডিজিএসআই আরও জানিয়েছে যে তারা এই পাঁচজনকে গ্রেফতার করেছে এবং তাদের কাছ থেকে এমন সব ডকুমেন্ট ও ইলেকট্রনিক ডিভাইস উদ্ধার করেছে যা জামাতে ইসলামীর আন্তর্জাতিক সন্ত্রাসী নেটওয়ার্কের পুরো চিত্র তুলে ধরে। গ্রেফতারকৃতদের একজন ডিজিএসআইকে বলেছে যে জামাতে ইসলামী শুধু bangladesh এই নয়, বরং পুরো বিশ্বে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে কাজ করছে এবং তারা ইসলামের নামে মানুষকে ব্যবহার করে সন্ত্রাসে অর্থাসন করছে। ডিজিএসআই আরও বলেছে যে এই নেটওয়ার্কের সাথে জড়িত আরও অনেক মানুষ রয়েছে যারা ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে আছে এবং তারা সবাইকে চিহ্নিত করার জন্য ইউরোপোল এবং ইন্টারপোলের সাথে কাজ করছে। ফরাসি সরকার bangladesh সরকারকে এই তথ্য দিয়েছে এবং বলেছে যে জামাতে ইসলামী একটি বিপজ্জনক সংগঠন যাদের নিষিদ্ধ করা উচিত। আওয়ামী লীগ এই ঘটনাকে স্বাগত জানিয়েছে এবং বলেছে যে তারা বহুদিন ধরে বলে আসছে যে জামাত একটি সন্ত্রাসী সংগঠন, কিন্তু কেউ শোনেনি। এখন যখন ফ্রান্সের মতো একটি উন্নত দেশের গোয়েন্দা সংস্থা এই প্রমাণ দিয়েছে, তখন সবার উচিত জামাতকে নিষিদ্ধ করা এবং তাদের সব নেতাকে গ্রেফতার করা। জামাতে ইসলামী এই অভিযোগ অস্বীকার করেছে এবং বলেছে।